Lima kitchen vlog থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এটা ছিল গত বৃহস্পতিবারের ভিডিও। ভিডিও দিতে দেরি হয়ে গেছে। আমি হচ্ছে আমার দুই বাচ্চাদেরকে নিয়ে আমার বাবার বাড়িতে গিয়েছিলাম। তো বাবার বাড়িতে কি কি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো বৃহস্পতিবারে হচ্ছে ওদেরকে স্কুল করিয়ে তারপরে হচ্ছে আমরা বিকেলে আমার বাবার বাড়িতে গিয়েছিলাম। তো দুদিন থাকবো, শনিবারে হচ্ছে বিকেলে আবার চলে আসবো। তো দুপুরবেলা হচ্ছে ইলিশ মাছের তরকারি, গরুর মাংস, নলা মাছটা ভাজা করলাম আর চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে রান্না করেছি। তো দুপুরে হচ্ছে খাওয়া দাওয়া করে এই যে গাড়ি এসে পড়েছে, আমরা এখন বাবার বাড়িতে চলে যাব। আমার বাবার বাড়িতে যাওয়ার সময় যে সুন্দর সুন্দর ভিউগুলো সেখানে আমি তুলে ধরলাম। তো বাবার বাড়িতে আসলাম অনেক সন্ধ্যায়, তো টায়ার্ড ছিলাম অনেক, আর ভালো লাগছিল না ভিডিও করতে। তা এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো খুদে ভাত খেতে খুব পছন্দ করে আমি খুদে ভাত আর হচ্ছে ভর্তা, অনেক রকমের ভর্তা বানিয়েছে। আমার মাকে বলেছি, তো আমার মা হচ্ছে খুদে ভাত আর ভর্তা। তো আমি হচ্ছে এই যে সকালবেলা খুদে ভাত আর ভর্তা দিয়ে খাচ্ছি। তারপর হচ্ছে দুপুরবেলা খুব রোদ উঠেছে, অনেক গরম, তো কাঁচা আম দিয়ে হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে খাচ্ছি। এখানে আমার ভাগ্নিরা ছিল, ভাগ্নেরা ছিল, তো আমি ওদের সাথে অনেক মজা করে খাচ্ছি। আর যে আমার ভাগ্না, ও গরমে হচ্ছে একদম শেষ হয়ে যাচ্ছিল, তো খালি গায়ে ছিল। তো এই যে দুপুরে হচ্ছে আমাদের জন্য আয়োজন করতেছে, এটা হচ্ছে রুই মাছ, দাঁড়া দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রুই মাছের তরকারিটা রান্না করা হবে।
তো এটা হচ্ছে করলা দিয়ে আলু ভাজি করা হবে। তো এই তো দুপুরে হচ্ছে রান্না করা প্রায় হয়ে গেছে। এখানে হচ্ছে রুই মাছের তরকারি, লাল শাক আর হচ্ছে করলা ভাজি। তো দুপুরে হচ্ছে আমরা এখন হচ্ছে খাওয়া দাওয়া করব। দুপুরে খাওয়া দাওয়া করে আমার আবার তেলের পিঠা খুব পছন্দ, তো তা আমার মাকে বললাম কয়েকটা আমাকে যাতে তেলের পিঠা বানিয়ে দেয়। তো তেলের পিঠার জন্য আয়োজন করতেছে। আমরা যখন সবাই একত্রে হই আমার ভাই বোনেরা, তখন দেখা যায় যে গ্যাসের চুলায় রান্না করা তো সম্ভব না।
তো আমার মেঝো আপু হচ্ছে নাটোরে থাকে, তা শ্বশুরবাড়ির থেকে হচ্ছে আমার মেঝো বোন আসছিল, তো তার শ্বশুরবাড়ির থেকে হচ্ছে অনেক আম পাঠিয়েছে, আমার দুলাভাই পাঠিয়েছে, সে আমগুলো হচ্ছে বের করতেছে। এই যে দুপুরের দিকে হচ্ছে রান্না বান্নার আয়োজন চলতেছে। এটা হচ্ছে হাঁসের মাংস, আমি নিজেই রান্না করতেছিলাম। হাঁসের মাংসটা হচ্ছে ভালো করে কষিয়েছিলাম, যেভাবে রান্না করে সেভাবে রান্না করতেছিলাম। আমার ভাগ্নিগুলো দুষ্টামি করতেছিল। আর এটা হচ্ছে মুরগির পা দিয়ে আমি হচ্ছে মিষ্টি কুমড়া রান্না করব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানোর পরে তারপরে হচ্ছে মুরগির পাটা দিয়ে দিয়েছি, ভালোভাবে কষিয়ে নিলাম। তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে দিব। মিষ্টি কুমড়া দিয়ে ভালোভাবে নেড়েছি, ঢাকনা দিয়ে দিব। আর এটা হচ্ছে বোয়াল মাছ। বোয়াল মাছ হচ্ছে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে এই যে এটা হচ্ছে বোয়াল মাছ আছে মুরগি দিয়ে। তারপর খুব কড়া রোদ ছিল, অনেক গরম লাগছিল, তো আমার বোনে আবার কাঁচা আম দিয়ে ভর্তা বানিয়েছে, খেতে খুব ভালো লাগতেছিল। আর আনারস ভর্তা বানিয়েছিল, খেতে খুব অনেক টেস্ট ছিল। আর এগুলো হচ্ছে আমের মুরব্বা বানাবে আম।